লাউ ঘন্ট হোক বা শুক্তো কিংবা মাছের পাতলা ঝোল, নিরামিষ থেকে আমিষ, বড়ি যেন সব কিছুরই স্বাদ দ্বিগুণ করে দেয়। আজকাল ব্যস্ততার কারণে অনেকে তেমন একটা বড়ি দিতে চান না, বাজার থেকে কিনে আনেন। দোকানের কেনা বড়ির থেকে কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়। কিন্তু আজও আমাদের পাড়াগাঁয়ে সকালের মিষ্টি রোদে সবাই মিলে বসে বড়ি দেওয়া হয়, সে এক আলাদাই অনুভূতি। নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। শাক থেকে মাছ, বড়ির গুণে যেন বদলে যায় রান্নার স্বাদ। প্রধানত শীতকালে বড়ি দেওয়ার প্রচলন রয়েছে, তবে যে কোনো সময় কিন্তু আপনি বড়িটা দিতে পারেন। সে খেসারি ডাল হোক, বিউলির ডাল হোক, মুগ ডাল হোক, মসুর ডাল হোক, যে কোনো ডাল দিয়ে কিন্তু আপনারা বড়ি দিতে পারেন। তবে শীতকালে বড়িটা দিলে খুবই ভালো হয়। আর শীতকালে বড়ি দিয়ে বেশি করে বড়ি দিয়ে রেখে দিলে সারা বছর আর বড়ি বানানোর ঝামেলাই থাকে না। তার জন্য এখানে লাগবে আপনাদের বিউলির ডাল। আজকে আমি বিউলির ডাল দিয়েই বড়িটা বানাবো। আজকে বানিয়ে দেখাবো বিউলির ডালের মশলা বড়ি, কিভাবে বানিয়ে আপনারা সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি এখানে এক কিলো পাঁচশো গ্রাম বিউলির ডাল নিয়েছি। ডালটাকে আমি আগের দিন রাত্রে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। তারপরেও কিন্তু এতটাখানি পাউডার রয়েছে। বাজারের কেনা ডালগুলোতে ভীষণ পরিমাণ পাউডার থাকে আর মাটি বালি থাকে, সেগুলোকে ভালো করে বেছে পরিষ্কার করে নিতে হবে, না হলে কিন্তু বড়িটা খাওয়ার সময় মুখে পড়লে একদমই খেতে ভালো লাগবে না। এটাকে যত ভালো করে ধোবেন তত কিন্তু বড়িগুলো সুন্দর সাদা ধপধপে হবে। একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আপনারা দশ থেকে পনেরো বার জলটা চেঞ্জ করে করে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এটাকে দশ থেকে পনেরো বার ধুয়ে জলটাকে পরিষ্কার করে ফেলে দিয়েছি, দিয়ে ডালটাকে আবারও আমি কিছু সময় ভিজিয়ে রেখেছি। এবার এদিকে আমি যেহেতু মশলা বড়ি বানাবো তার জন্য নিয়েছি পঞ্চাশ গ্রাম গোটা লঙ্কা। আমার এখানে দেড় কিলো বিউলির ডাল, তার জন্য লাগছে আমার পঞ্চাশ গ্রাম লঙ্কা। এবারে লঙ্কাটাকে আমি বোকা খুলে নিয়ে রোদ্রে দিয়ে দেবো। এটাকে কিন্তু শুকনো খোলা গরম করার প্রয়োজন নেই, এরকম রোদ্রে দু ঘন্টা রেখে দেওয়ার পর আপনারা একটু হামাদিস্তা দিয়ে কুটে নেবেন কিংবা মিক্সিতে দিয়ে একবার ঘুরিয়ে নেবেন, সুন্দরভাবে হয়ে যাবে। যেমন আমরা চিলি ফ্লেক্স বানাই, এটাকে কিন্তু সেরকমই বানাতে হবে, একদম মিহি গুঁড়ো করলে হবে না। তখন কী হবে, বড়িটা লাল কালার হয়ে যাবে। একটু দানা দানা থাকলে তবে কিন্তু বড়ির কালারটা ভালো আসবে। আর নিয়েছি জিরে, জিরেটাকেও নিয়েছি, এখানে আমি একশো গ্রাম জিরে নিয়েছি। জিরেটাকে গুঁড়ো করে নেব, জিরেটাকে আমি রোদে দিয়ে দিচ্ছি। তবে আমার এতটা পরিমাণ লঙ্কা আর জিরে কিন্তু লাগেনি, অনেকটা কম লেগেছে। এবার ঝালটা যদি আপনারা বেশি খেতে চান তাহলে কিন্তু ঝালটা সেরকমভাবেই দেবেন। এবার কলাইগুলোকে আমি মোট সতেরো বার ভালো করে ধুয়েছি, এটা আমি বলে দিলাম। সতেরো বার গুনে গুনে জল পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমাদের বাড়িতে এরকম একটা কলাই বাটা মেশিন রয়েছে, তোমরা শিল নোড়ায় বেটে নিতে পারো কিংবা মিক্সিতেও বেটে নিতে পারো। আমাদের এখানে এরকম একটা যন্ত্র রয়েছে, তার মধ্যে কলাইগুলোকে একদম মিহি করে বেটে নেব।
দেখুন কলাইটা ধুয়ে নেওয়ার পর কতটা সাদা হয়ে গেছে। তোমরা যদি ঘরের যে কলাইগুলো হয় সেগুলো যদি দিয়ে বড়ি বানাতে চাও সেগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। প্রথমে ভেঙে নিতে হবে, ভেঙে নেওয়ার পর ভিজিয়ে রাখতে হবে, খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপরে সেটাকে বাটতে হবে। সেই কলাইয়ের বড়ি কিন্তু আরও ভালো হয় দোকানের কেনা কলাইয়ের থেকে, কিন্তু একটু খাটনিটা বেশি হয় তাতে। আমাদের এই মেশিনের মাধ্যমে কিন্তু কলাইটা বাটাও হয়ে যায়, আবার ফেটানোও হয়ে যায়। মানে আমাদের খুব বেশি একটা ফেটাতে হয় না, কারণ এই মেশিনটায় এত সুন্দর কলাই বাটা হয় আর ফেটানো হয়, সেই জন্য খুব বেশি সময় আমাদের ফেটাতে হয় না। দেখুন কলাইটা কত সহজে বাটা হয়ে যাচ্ছে। মিক্সিতে কলাইটা বাটলে কী হয়, কলাইটা তখন একটু হালকা সেদ্ধ মতো হয়ে যায়, সেই বড়িটা একটুখানি শক্ত হয়ে যায়। আর এই মেশিনটাতে যদি কলাই বাটা যায় তাহলে কিন্তু এতটুকু বড়িগুলো কিন্তু এতটুকু শক্ত হয় না, আর কলাই বাটাটা কিন্তু দুর্দান্ত হয়। তোমরা যদি জানতে চাও এই মেশিনটা কোথা থেকে নিয়েছি কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমি লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো চলুন কলাইগুলোকে খুব ভালো করে বেটে নিয়েছি, এবার ফেটিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি কী কী মশলা নিচ্ছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। লঙ্কাটাকে আমি চিলি ফ্লেক্স করে নিয়েছি, জিরেটাকে গুঁড়ো করে নিয়েছি, আর এখানে নিয়েছি চাল কুমড়ো, আদা বাটা আর কালো জিরে। এই চাল কুমড়োটাকে আগের দিন আমি এই ভিডিওটা করা হয়নি, আগের দিন কেটে মিক্সিতে দিয়ে ঘুরিয়ে জলটাকে খুব ভালো করে ঝাড়িয়ে রেখেছিলাম। তারপরে এখানে আমি একটা সরষের তেলের প্যাকেট নিয়েছি, তার মধ্যে আমি বড়ি দেবো। বড়ি দেওয়ার জন্য চংটাকে নিয়ে নিয়েছি। তোমরা যতটা পরিমাণ বড় বা ছোট করতে চাও সেই হিসেবে চংটা এখানে ব্যবহার করবে। আমি এখানে বড়ি দেওয়ার জন্য পাটার মধ্যে বেশ খানিকটা সরষের তেল লাগিয়ে নিলাম, কারণ বড়িগুলো খুব সহজে পাটা থেকে উঠে যাবে, সেই জন্য একটু তেলটা ভালো করে লাগিয়ে নিতে হবে। এইবার দিদিভাই বড়িগুলো দিয়ে দিচ্ছে, আমি এক এক করে সব কিছু মিশিয়ে দিয়ে একটুখানি জাস্ট মশলাগুলো মাখিয়ে নেব। আমাদের মা ঠাকুমারা আগের দিনে কী করতেন, সারা রাত্রি তারা তিন দিন ধরে বড়ি দিতেন। আগের দিন কলাইগুলোকে ভালো করে ভিজিয়ে রেখে বেটে নিতেন, দিয়ে মশলাগুলো রাত্রিবেলা সব কিছু হাঁড়ির মধ্যে দিয়ে মাখিয়ে নিতেন। মাখিয়ে নিয়ে ওনারা সারা রাত রেখে দিতেন, তারপরে হাতের সাহায্যে ওনারা বড়িটা দিতেন। কিন্তু এখন যুগ পাল্টে গেছে, কিছুটা উন্নত হয়েছে, সেই জন্য এখন হাতে দিতে গেলে অনেকটা সময় লাগে, আর আমাদের এত লোকজন থাকে না, সেই জন্য চঙের মাধ্যমে বড়িটা দিলে খুব তাড়াতাড়ি বড়িটা দেওয়াও হয়ে যায়। আর এখন তো শিলপাটায় বাটা উঠেই গেছে, মিক্সিতে সবাই কলাই বেটে বড়ি দিয়ে দিচ্ছে, কিংবা এরকম মেশিন পাওয়া যাচ্ছে, মেশিনে বেটে কলাই বড়িটা দেওয়া হচ্ছে। দেখুন এইভাবে সব মশলাগুলো আমি মাখিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে শুধু জাস্ট মাখিয়ে নেওয়া। এখানে খুব বেশি ফেটানোর দরকার নেই, আমি আগেই বলেছি আমাদের এই মেশিনটাতে কলাই বাটাও হয়ে যায় আর ফেটানোও হয়ে যায়। আর তোমরা যারা মেশিন ছাড়া শিল নোড়ায় বাটবে, এইভাবে কিন্তু ভালো করে ফেটাতে হবে কলাইটাকে। কলাইটা কিভাবে ফেটানো হয়েছে কিনা সেটাও বুঝবার একটা পদ্ধতি আমি বলে দিচ্ছি, সেটা আমি ভিডিওটা করিনি। যখন কলাইটা দেখবেন ফাটাতে ফাটাতে অনেকটা হালকা হয়ে যাবে, আর একটা বাটিতে জল নেবেন, জলের উপর একটুখানি কলাই বাটা দিয়ে দেখবেন, যদি কলাই বাটাটা সম্পূর্ণ জলের উপর ভেসে যায় তাহলে বুঝতে হবে ব্যাটাটা কিন্তু আপনার ফেটানোটা দারুণ হয়েছে, মানে কলাইয়ের বড়িগুলো সুন্দর হালকা হালকা হবে, একদমই শক্ত হবে না। না হলে কিন্তু যতক্ষণ না ওই জলের উপরে কলাই বাটাটা ভেসে উঠছে ততক্ষণ কিন্তু আপনাকে ফেটাতে হবে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। সে পনেরো মিনিট হোক আর বা কুড়ি মিনিট হোক, যত ভালো করে ফেটাবেন তত কিন্তু বড়ি হালকা হবে, একদম নরম তুলতুলের মতো ফলকা হবে। দেখুন দিদিভাই এদিকে এই চঙের সাহায্যে বড়িগুলোকে দিয়ে দিচ্ছে আর আমি কলাই বাটাটাকে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে করে দিদিভাই কিন্তু খুব তাড়াতাড়ি বড়িগুলোকে দিয়ে দিল। এক ঘন্টার মধ্যে আমার দেড় কিলো কলাইয়ের বড়ি কিন্তু দেওয়া হয়ে গেল, খুব বেশি সময় লাগেনি। দেখুন কয়েকটা পাটা দেওয়া হয়ে গেছে। এইভাবে করে কিন্তু সবগুলোকে আমি দিয়ে দেব। দেখুন কত সহজে হয়ে গেল। শিলনোড়ায় বেটে দিলে তার বড়ির স্বাদ কিন্তু আরও ভালো হয়। কি হয় তাতে অনেকটা সময় সাপেক্ষ, সেই জন্য এইভাবে করে দিলে খুব চটজলদি বড়ি দেওয়া হয়ে যায়। আর তোমরা এইভাবে বড়ি বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারো। যে কোনো রান্নাতে, আমিষ হোক বা নিরামিষ, শুক্তো, ডাল ভাজা বা আলু বেগুন দিয়ে এই বড়ি ভাজা করে মেখে খেতে কিন্তু এই শীতের দিনে দারুণ লাগে। সকালবেলা গরম গরম ভাত আর আলু বেগুন বড়ি মাখা জাস্ট ফাটাফাটি, একদমই জমে যায়। দেখুন আমার এখানে তিনটে কুলপি হয়েছে, আমরা একে গ্রামের ভাষায় কুলপি বলি বা ডালা বলি। তিন ডালা বড়ি হয়েছে আমার দেড় কিলো কলাইতে। এবার এখানে মোট বড়ির সংখ্যা রয়েছে তিনশো পিস মতো। একটু ছোট করে দিয়েছি, একদম বড় করে দিইনি আর একদম ছোট করে দিইনি, মাঝারি সাইজের বড়িটা আমি দিয়েছি। দেখুন একটা রোদ খাওয়ার পর কত সুন্দরভাবে এই কুলপি থেকে বড়িগুলো কিন্তু উঠে যাচ্ছে। এটাকে উল্টে ঝাড়িয়ে নিলে সব বড়িগুলো কিন্তু আমার পড়ে যাবে। আমি জাস্ট দু একটা তুলে আপনাদের দেখালাম কতটা সহজে কিন্তু বড়িগুলো উঠে যায়। আর বড়ি দেওয়ার সময় লক্ষ্য করবেন যাতে রোদটা থাকে, রোদ না থাকলে কিন্তু বড়ি লাল হয়ে যাবে আর বড়িটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। যখন রোদ ভালো থাকবে সেই সময় বড়িটাকে আপনারা দিয়ে দেবেন। দেখুন কত সহজে বড়িগুলো উঠে যাচ্ছে। আমরা একদিন রোদ দিয়েছি, এবার এটাকে ঝাড়িয়ে নিই আর দুদিন রোদ দিয়ে এটাকে ডিবার মধ্যে ভরে নেব বা কৌটোর মধ্যে ভরে রেখে দেব। মোট আমার তিন দিন যদি রোদটা লাগে তাহলে কিন্তু বড়িগুলো সুন্দরভাবে হয়ে যাবে। আজকে তৃতীয় দিন, বড়িগুলো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এগুলোকে বিকেলের মধ্যে একটা কাঁচের বয়ামে বা প্লাস্টিকের কৌটোয় ভরে আমি রেখে দেবো। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আমার এই বড়ির রেসিপি? যদি ভালো লাগে বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দিও। তো দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে।